আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসেন আজকে আপনাদের একটা সুন্দর জিনিস ফল দেখাবো। এটা হলো আপনার মালটা, ঠিক আছে? এটা আপনার বছরে একবারই আসে। দেখেন এইটুক গাছ হিসাবে আপনার গাছের বয়স 1 বছর, ঠিক আছে? আপনার মাল আসছে, দেখেন কত সুন্দর মাল আসছে। এক একটা গাছে না হলে আপনার এক মণ করে মাল আছে, ঠিক আছে? এক মণ করে। এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু আপনার হলুদ মালটা, এটা হলুদ হয়ে যাবে। ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন ভাইয়া। এই দেখেন, এটা কিন্তু হলুদ হয়ে যাবে। এটা অনেক লাভজনক চাষ, ঠিক আছে? এটা অনেক লাভজনক চাষ। এটা আপনার একটা ভালো অ্যামাউন্ট বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর ধরে আছে। আসেন আরও দেখেন, বাগানটা দেখেন। গাছের বয়স মাত্র 1 বছর, ঠিক আছে? অনেক সুন্দর মাল আসছে। এটা মাল না ভাই, এই যে লাখ লাখ টাকা খরচ করে ভাই বিদেশ যাবেন, কেন যাবেন? দেখেন এটা আমাদের দেশি, আমরা বিদেশ যাব কেন? এখান থেকে আমরা লাখ লাখ টাকা উপার্জন করতে পারবো। 8 লাখ 10 লাখ টাকা দিয়ে আপনারা মায়ের খাবেন, সেটা করতে যাবেন কেন? বাগান করেন ভাই। দেখেন কত টাকা আর টাকা আসবে। এটা বাগান না ভাই, এটা আমার টাকা। আসেন ভাই, দেখেন কত সুন্দর সুন্দর। এটা হলো আপনার যেটা বলে হলুদ মালটা আছে না, হলুদ মালটা, এটা আপনার এমনিতেই হলুদ হয়ে যাবে। মানুষ অনেকে আপনাদের কাছে প্রতারণা করবে, বিভিন্ন ধরনের চারা বলবে এটা হলুদ মালটা, হলুদ মালটা, কিন্তু আসলে ওগুলো হলুদ মালটা না। এই দেখেন, আমরা আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি। এই দেখেন হলুদ হয়ে আসতেছে। দেখেন ভাইয়া, হলুদ হয়ে আসতেছে, ঠিক আছে? এটা খেতে খুব সুস্বাদু, অনেক টেস্ট। আর এটা সাইজ দেখেছেন ভাইয়া, এক একটা দেখেন সাইজ দেখেন, বিগ সাইজ। এটা বাজারে না হলেও আপনার 150 থেকে 200 টাকা কেজি বিক্রি হবে পাইকারি। আসেন ভাই আসেন, আরও আছে। দেখেন এই গাছটায় দেখেন ভাইয়া কত সুন্দর মাল আছে, দেখছেন? এক বছরে আপনি মনে করেন এক এক গাছে দেড় মণ করে মাল পেয়ে যাবেন। তাই আপনারা যদি কেউ চারা নিতে ইচ্ছুক হন তাহলে এই লিঙ্কের মাধ্যমে আপনি যোগাযোগ করে চারা নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এগুলো সবই ভাইয়া হলুদ মালটা। আপনারা যদি কেউ চারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ইউটিউব আইডিতে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করলেই, আমার সাথে কন্ট্যাক্ট করলেই আমি চারা দিতে পারবো। আপনারা যদি চারা নিতে ইচ্ছুক হন তাহলে কমেন্টে বলেন, তাহলে আমার নাম্বারটা কমেন্টে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, বাই বাই এভরিওয়ান।